Sajek valley ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের আরেক নাম হচ্ছে সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি রাঙামাটিতে অবস্থিত হলেও ভৌগোলিক কারণে খাগড়াছড়ি দিয়ে সাজেক ভ্যালি যাওয়াটা অনেক সহজ। আমাদের আজকের এই ভ্রমণ গল্পে আমরা আপনাদেরকে নিয়ে যাব সাজেক ভ্যালি এই অফ সিজনের সময় এবং এ টু জেড বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে থাকবে কিভাবে আপনি সাজেক যাবেন, খাবেন, ঘুরবেন এবং সাজেক থেকে ফেরত আসবেন। এ টু জেড সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমরা দিয়েছিলাম দুই রাত তিন দিনের সাজেক ভ্যালি ট্যুর, সম্পূর্ণ রিল্যাক্স একটি ট্যুর, মাত্র পাঁচ হাজার টাকা বাজেটে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আমাদের ভ্রমণ কাহিনীটা শুরু হয় এইখান থেকে। আমরা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে শান্তি পরিবহনের বাসে সাতশো পঞ্চাশ টাকা জনপ্রতি টিকিট কেটে নিয়েছিলাম। আমরা টোটাল দুইজন যাচ্ছিলাম। তো শান্তি পরিবহনের টিকিট কিন্তু এটা আটশো বিশ টাকা করে, যেহেতু অফ সিজন এবং মানুষও খুব কম, বাস পুরোটাই ফাঁকা ছিল, তাই জন্য আমরা একটু দামাদামি করে সাতশো পঞ্চাশ টাকা করে টিকিট করে নিয়েছি। আপনারা যদি নর্মালি যান তাহলে কিন্তু আই আটশো বিশ টাকা পড়বে। আর আমরা কিন্তু দিঘিনালা পর্যন্ত কেটেছি, খাগড়াছড়ি পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা রেগুলার টিকিট। তো আমরা যদি খাগড়াছড়ি যেতাম তাহলে আমরা সাতশো টাকার আশেপাশে বা আরও কমে আমরা কিন্তু খাগড়াছড়ি যেতে পারতাম। আমরা কিন্তু সকাল ছয়টা নাগাদ খাগড়াছড়ি সরি আমরা সকাল ছয়টা নাগাদ দিঘিনালা আমরা পৌঁছে যাই। অ্যান্ড সেখান থেকে আমরা একটা বাইক রিজার্ভ করি। আমরা যেহেতু দুইজন ছিলাম, আমাদের জন্য বাইকটাই খুব ভালো ছিল। এই ভাইয়ার বাইকে আমরা রিজার্ভ করে নিই নয়শো টাকা, শুধুমাত্র আমরা যাব। আসার সময়ও আমরা এইভাবেই রিজার্ভ করে এসেছি। তো ওই হিসাবে জনপ্রতি পড়লো সাড়ে চারশো টাকা। তো জনপ্রতি সাড়ে চারশো টাকায় কিন্তু আমরা সাজেকের দিকে রওনা দিয়েছি। অ্যান্ড আমরা কিন্তু ঠিক বরাবর আটটার দিকে সাজেক রওনা দিয়েছি। আমরা স্কোয়াড ছাড়া যাচ্ছি। আপনাদেরকে আমরা আমি সাজেস্ট করব না আপনি স্কোয়াড ছাড়া যান। আপনারা মানুষ যদি বেশি হন তাহলে সিএনজি নিয়ে অথবা চাঁদের গাড়িতে যেতে পারেন। আমরা ঠিক সকাল নয়টা পনেরোর দিকে কিন্তু আমরা সাজেক পৌঁছে যাই। সাজেক গিয়ে সাজেক জিরো পয়েন্টে আমরা কিছুক্ষণ স্পেন্ড করি। দেন আমরা ড্রিম সাজেক যে রিসোর্টটা আছে ওই রিসোর্টে আমরা রুম বুকিং করি। রুমের রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে, সাপ্তাহিক ছুটির দিনে আরও পাঁচশো টাকা করে বৃদ্ধি পায়। তো যেহেতু অফ সিজন আমরা একটু দামাদামি করেছি। আমরা কাপল রুম নিয়েছিলাম যেটা রেগুলার প্রাইস তিন হাজার টাকা, আমাদের পার ডে পড়েছিল এক হাজার টাকা। আমরা একটু দামাদামি করে এক হাজার টাকা করে পার ডেতে আমরা রুমগুলো নিয়েছিলাম। আমরা দুই দিনের জন্য নিয়েছিলাম। এখানে আমাদের জনপ্রতি খরচ হয়েছে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা।
এখন হচ্ছে আমাদের খাবারের পালা। এখন সাজেক এসেছি, সাজেকের স্পেশাল খাবারগুলো আমাদের ওকে অবশ্যই ট্রাই করতে হবে। তো আমরা আমাদের রিসোর্ট থেকে অনেক অনেকটা দূরে গিয়ে মন্টানা রেস্টুরেন্ট, যেটা সাজেকের অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট, সেইখানে আমরা জনপ্রতি সাতশো টাকা করে তিন বেলার খাবার বুক করে ফেলি। অ্যান্ড ওইখানে আমরা প্রথম দিনের তিন বেলা আমরা ওইখানে খেয়েছিলাম।
পরে দ্বিতীয় দিন আমরা নীলকাব্য যে রেস্টুরেন্টটা আছে, নীলকাব্য রেস্টুরেন্টের মধ্যে আমরা ভাত খেয়েছিলাম দুপুরবেলা এবং রাতেরবেলা আমরা ব্যাম্বো বিরিয়ানি খেয়েছিলাম, যেখানে আমাদের টোটাল কস্ট পড়েছিল জনপ্রতি পাঁচশো টাকা। তো আমাদের খাবার খরচ হচ্ছে দুই দুই দিনের হয়ে গেল সাতশো আর পাঁচশো, বারোশো টাকায় আমাদের দুই দিনের খাবার হয়ে গেল। আপনারা চাইলে আরও কম দামেও খেতে পারবেন। বিভিন্ন রেস্টুরেন্টে আপনারা প্যাকেজ খাবার নিতে পারবেন। পাঁচশো থেকে এক আটশো টাকার মধ্যেই আপনারা প্যাকেজ খাবার পেয়ে যাবেন। তো এবার আমরা কথা বলি যে কোথায় কোথায় ঘুরবেন সাজেক। তো আপনি সাজেক ঘুরতে গেলে অবশ্যই আপনাকে যেই প্রথমেই দেখবেন সাজেকের একটা স্টোন গার্ডেন আছে, স্টোন গার্ডেনে যাবেন। স্টোন গার্ডেনে কিছু সময় স্পেন্ড করলে এরপর আপনি চলে যাবেন লুসাই গ্রামে। বর্তমানে যে ফুটেজটা দেখতেছেন এই ফুটেজটা হচ্ছে লুসাই গ্রামের ফুটেজ। তো আপনারা কিন্তু লুসাই গ্রামে যেতে পারেন। লুসাই গ্রামে টিকিট হচ্ছে তিরিশ টাকা করে অ্যান্ড স্টোন গার্ডেনের টিকিট হচ্ছে বিশ টাকা করে। এরপর আপনারা বিকালবেলায় চলে যাবেন হেলিপ্যাডে। হেলিপ্যাড থেকে সূর্য সূর্যাস্ত দেখবেন, অনেক আরাম পাবেন। এবং সাজেকে প্রচুর বাতাস ছিল, চারিদিকে গরম হলেও সাজেকটা খুব ভালো লেগেছিল। এরপরে পরের দিন আপনারা ট্যুর দিতে পারেন কংলাক পাহাড়, বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গা কংলাক পাহাড়। কংলাক পাহাড়টি অবস্থিত হচ্ছে কংলাক পাড়ায়। আমাদের রিসোর্টটি ছিল রুইলুই পাড়ায়। রুইলুই পাড়া থেকে আমরা কংলাক পাড়ায় চলে গিয়েছিলাম। কংলাক পাড়ায় গিয়ে আপনারা চাইলে কংলাক পাহাড় ঘুরে দেখতে পারেন। কংলাক পাহাড় অনেক সুন্দর একটা জায়গা, সবচেয়ে উঁচু এবং অনেক সুন্দর একটা হিল ভিউ পাবেন। অ্যান্ড ওইখানে অনেক সুন্দর ছবিও আপনারা তুলতে পারবেন। অ্যান্ড আপনাদেরকে বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন সাজেক ট্যুরে। অবশ্যই আপনারা চোখ কান খোলা রাখবেন এবং প্রত্যেকটা দিকেই সাবধানে চলাচল করবেন। এখন আমরা যদি টোটাল হিসাবের খাতা নিয়ে বসি তাহলে আমি এখন হিসাব আপনাদেরকে মিলাই দিতে পারবো না, কারণ আমার মাথার মধ্যেই কিরকম লাগছে। তো আপনারা খুব সহজেই হিসাবটা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্সটা যদি আপনি ওপেন করেন তাহলে আপনি এ টু জেড কীভাবে কোথায় কি খরচ হলো এ টু জেড ফুল হিসাবটা পাবেন অ্যান্ড লাস্টের টোটাল অ্যামাউন্টটা দেখতে পারবেন। আমরা কিন্তু সাজেক গিয়েছিলাম দুই রাত তিন দিনের জন্য। তো ওই ক্ষেত্রে আমাদের খরচটা প্রায় পাঁচ হাজার টাকার মতন পড়েছিল। আপনারা যদি এক রাত দুই দিনের জন্য সাজেক যান তাহলে আপনাদের খরচটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে নেমে আসবে। তাই আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা সাজেক ভ্রমণ করবেন। ভ্রমণের সময় অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং সাজেক ভ্রমণের সময় আপনার কোনো গাইডের প্রয়োজন হবে না। সাজেক ভ্রমণ করতে কিন্তু কোনো গাইড লাগে না অ্যান্ড সাজেক জায়গাটা অতটাও বড় না। আপনারা যদি রিল্যাক্সে ট্যুর করতে চান তাহলে আপনারা দুই রাত তিন দিনের হিসাবে আপনি ট্যুর করতে পারেন। আর যদি আপনি মোটামুটি সব কিছু একদিনে কভার করতে পারেন তাহলে আপনি এক রাত ওখানে থাকতে পারেন, অন্যথায় আপনাকে দুই রাত থাকতে হবে। বেশিরভাগ মানুষই কিন্তু সাজেক এক রাতের জন্য যায়, বাট আমরা গিয়েছিলাম দুই রাতের জন্য। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, আমাদের ভ্রমণ কাহিনীটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভ্রমণ কাহিনীটি ভালো লাগে এবং আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আমাদের নেক্সট ট্যুর হবে বান্দরবান, সিলেটের জাফলং এবং আরও জায়গায় আমরা যাব। তো এইসব ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন অ্যান্ড ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।